আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা যারা আমাদের সাইটে কাজ করেন বা সামনে করবেন সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? এখানে এই ভিডিওতে সব কিছু দেওয়া থাকবে, কীভাবে কাজ করবেন, কীভাবে উইথড্র করবেন, কীভাবে রেফার করবেন, এভরিথিং সব কিছু একটা ভিডিওতে পেয়ে যাবেন। তো কাজ করার আগে সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? আচ্ছা, বটটা ওপেন করার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে? তো এখানে কীভাবে কাজ করবেন, কীভাবে উইথড্র করবেন, কীভাবে রেফার করবেন, কীভাবে আপনার বিকাশ নগদের মধ্যে টাকা নেবেন, সম্পূর্ণ ফ্রিতে আমরা এই ভিডিওতে সব কিছু দেখিয়ে দেবো, ঠিক আছে? আমাদের এই সাইটে কাজ করতে এক টাকাও লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। আচ্ছা, সবাই আমাদের নোটিশটা ভালো করে পড়ে নেবেন, এখানে সব কিছু দেওয়া আছে। তারপর এখানে ক্লিক করবেন, বুঝেছিতে ক্লিক করবেন, ঠিক আছে? আচ্ছা, ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে আমাদের। দেখেন এখানে দৈনিক বিজ্ঞাপন দশটা দেখতে পারবেন, এখানে শো আছে। এখানে আপনি মোট কয়টা রেফার করছেন এটা কাউন্ট হবে, ওকে। আর এখানে আপনার মোট ব্যালেন্স শো করবে, বুঝতে পারছি? আচ্ছা, প্রথমে হোম সেকশন, তারপর সাপোর্ট সেকশন। আমরা এখন সাপোর্টে ক্লিক করব। আচ্ছা দেখেন সাপোর্টে কি আছে, সাপোর্টে আছে আপনার টিউটোরিয়াল ভিডিও, মানে কীভাবে আপনি কাজটা করবেন সেই ভিডিওটা আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে ক্লিক করলে আমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে যাবো, এখানে যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে এই সাইটে খুব ইজিলি কাজ করতে পারবেন, ওকে। আচ্ছা, তারপর আছে হলো টাস্ক সেকশন, টাস্ক, ঠিক আছে? আমরা টাস্কে ক্লিক করি, এই যেখানে টাস্ক লেখা আছে না, এখানে সবাই ক্লিক করবেন। আচ্ছা দেখুন এখানে কি লেখা আছে, প্রতিটি বিজ্ঞাপন দেখে বিশ টাকা আয় করুন, রেওয়ার্ড বিশ টাকা, বিজ্ঞাপন দেখুন লেখা আছে, ঠিক আছে? আমরা এখন বিজ্ঞাপনে ক্লিক করবো, দেখি কি আসে। আচ্ছা সবাই খেয়াল করেন, এখানে একটা টাইম কাউন্ট হইতেছে না, একটা টাইম উঠছে আমাদের, এই কয় টাইম এত সেকেন্ড আমাদের ওয়েট করতে হবে, এখানে অপেক্ষা করতে হবে। সো আমরা অপেক্ষা করি। আচ্ছা দেখুন অপেক্ষা করার পর এখানে কি আছে, একটা ক্রস আইকন আছে না, ক্রস আইকনে সবাই ক্লিক করুন। আচ্ছা আবার আমাদের এখানে পনেরো সেকেন্ড ওয়েট করতে বলতেছে, আমরা পনেরো সেকেন্ড ওয়েট করে দেখি। আচ্ছা দেখুন দেখুন এখানে আমার বিশ টাকা ছিল, চল্লিশ টাকা হয়ে গেছে, তার মানে আমার একটা একটা অ্যাড দেখা কমপ্লিট। এই যে দেখুন আমার দশটা অ্যাড দেখতে পারবো, এর মধ্যে একটা হয়ে গেছে অলরেডি। আজ নয়টি টাস্ক বাকি আছে, মানে আরও নয়টি আমি আজকে দেখতে পারবো। দৈনিক টাস্ক প্রোগ্রাম, মানে দৈনিক আপনি দশটা করে দেখতে পারবেন। এখানে চল্লিশ টাকা হয়ে গেছে। এখানে যে আবারও আমি বিজ্ঞাপন দেখুন ক্লিক করি, তাহলে আমার সেমভাবেই আরও বিশ টাকা দিয়ে দেবে, ঠিক আছে? এখন আমরা নিচের দিকে যাই। আচ্ছা সবাই মনোযোগ দিয়ে এই বিষয়টা খেয়াল করুন, মানে এটা সবাই ম্যান্ডেটরি এক হিসাবে এটা আপনার করতেই হবে। এখানে চ্যানেল দেওয়া আছে, কয়টি চ্যানেল দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, তিনটা টেলিগ্রাম চ্যানেল আর একটা ইউটিউব চ্যানেল। আপনাদের পেমেন্ট পাইতে হইলে অবশ্যই আমাদের সবগুলো চ্যানেলে জয়েন হইতে হবে, মাস্ট বি। জয়েন না হলে পেমেন্ট পাবেন না, আগে বলে রাখি, আমাদের চ্যানেলগুলোতে জয়েন না হলে পেমেন্ট করা হবে না, ঠিক আছে? এখানে কি লেখা আছে, যে চ্যানেলে জয়েন করুন, তারপর চেক ক্লাইমে বাটনে ক্লিক করুন, রেওয়ার্ড কত, একশো টাকা করে পাইতেছেন ভাই, প্রতিটা চ্যানেলের জন্য একশো টাকা করে পাবেন। আচ্ছা কী করতে হবে, এখানে কি আছে চ্যানেল ওপেন, আমরা চ্যানেল ওপেনে ক্লিক করবো। এই যে দেখুন জয়েন নাও, জয়েন লেখা আছে না, জয়েনের উপরে ক্লিক করবো, ওকে। আচ্ছা আমরা কিন্তু জয়েন হয়ে গেছি অলরেডি, আমরা এই চ্যানেলে জয়েন হয়ে গেছি, আমাদের কাজ শেষ এটা। তারপর আবার বটে যাবো, চেক ক্লেম, এখানে কি আছে চেক ক্লেম লেখা আছে না, এখানে সবাই ক্লিক করবেন। এই যে দেখেন আমরা টাকা পেয়ে গেছি কিন্তু, এই যে একশো চল্লিশ টাকা, শুধু চল্লিশ ছিল, এখন একশো চল্লিশ টাকা, ঠিক আছে? এভাবে সবগুলো চ্যানেলে জয়েন হবেন।
আচ্ছা, এটা আমি জয়েন হওয়া আছি আগে থেকেই, আবার বটে যাবো, চেক ক্লেমে ক্লিক করবো, ও সফল হয়ে গেছে। তারপর এটা যাবো, জয়েন হবো, চেক ক্লেমে ক্লিক করবো, হয়ে গেছে। তারপর ইউটিউবে ঢুকলেও সেম, ঠিক আছে, ইউটিউবে ঢুকলেও সেম, ইউটিউব ওপেন করবেন, তারপর সাবস্ক্রাইব এখানে আসবো, সাবস্ক্রাইব করে দেবেন। তারপর বটে এসে চেক ক্লেমে ক্লিক করে বোনাসটা ক্লেম করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, সম্পূর্ণ ঠিক। দেখেন আমার চারশো তো আমার চারশো চল্লিশ টাকা হয়ে গেছে ভাই, চারটা চ্যানেলে জয়েন হয়েছি, আমি চারশো টাকা পেয়ে গেছি, আর কি লাগে বলেন, ঠিক আছে। এভাবে কাজ করবেন। তারপর আমরা উইথড্র সেকশনটা দেখবো, উইথড্র, ঠিক আছে, এই যে নিচে উইথড্র লেখা আছে, এখানে ক্লিক করবেন, একটু নিচে যাবেন, দেখেন এখানে আপনার ব্যালেন্স শো করতেছে, নিচে যাবেন। আচ্ছা, সবাই এটাকে এটা পড়ে নেবেন, ঠিক আছে। কি লাগছে, ন্যূনতম উইথড্র উত্তোলনযোগ্য, ন্যূনতম উত্তোলনযোগ্য অ্যামাউন্ট এক হাজার টাকা, মানে মিনিমাম আপনার উত্তোলন করতে হলে এক হাজার টাকা লাগবে। তারপর নিচে লাগছে ন্যূনতম রেফারের প্রয়োজন বিশ জন, মানে এক হাজার টাকা লাগবে, আর বিশ জনকে আপনার মাস্ট বি রেফার করতে হবে, নয়তো আপনি উইথড্র দিতে পারবেন এই সাইট থেকে। দেখেন আপনার আপনাদের আমরা ফ্রি ইনকাম করার সুযোগ দিতেছি, সো সো আপনাদের তো এইটুকু আমাদের সাহায্য করতে হবে, আমরা রেফারের মাধ্যমে আপনাদের ইনকাম দিতেছি, ঠিক আছে। আর ফেক রেফার কেউ করবেন না, যদি ফেক রেফার করেন, যেমন এক অ্যাকাউন্টে একাধিক টেলিগ্রাম দিয়ে রেফার করেন, তাহলে সে পেমেন্ট পাবেন না। আগে বলে রাখি, সে কোনো পেমেন্ট রিসিভ করবেন না আমাদের এই সাইট থেকে, ঠিক আছে। এটা মাথায় রাখবেন, সব ডিটেল রেফার করতে হবে। আচ্ছা, এখানে কি আছে, উইথড্র করবেন কীভাবে, একটি পদ্ধতি নির্বাচন করুন, পদ্ধতি নির্বাচন এখানে ক্লিক করবেন, দেখেন এখানে বিকাশ নগদ, যেটার মাধ্যমে টাকা নিতে চান ওটা ক্লিক করবেন, বিকাশ সিলেক্ট করতেছি। তারপর এখানে কি নাম্বার, নাম্বারটা লিখেন। আচ্ছা, যে কোনো একটা নাম্বার লিখে দিই আমি, আচ্ছা নাম্বার লিখলাম। তারপর নিচে কি উত্তোলন, মানে ন্যূনতম এক হাজার টাকা এমন টাকা, এখানে এক হাজার টাকা দিলাম। তারপর রিকোয়েস্ট জমা দিন, এখানে ক্লিক করবেন, হবে না, দেখছেন কোনোভাবে আপনি বিশটা রেফার ছাড়া উইথড্র করতে পারবেন। এখানে কি লেখা আছে, উইথড্রয়ের জন্য অন্তত বিশটা রেফারের প্রয়োজন। যখন বিশটা রেফার হইব এক হাজার টাকা হইব না, তখন আবার এটা এক হাজার টাকার কথা বলবো, ঠিক আছে, দুইটাই লাগবে। আচ্ছা, উইথড্র এটা তো দেখলাম আমরা। তারপর কি হিস্টোরি, হিস্টোরি কাজ কি আমরা ঢুকে দেখি। আচ্ছা দেখুন এখানে কি লাগছে, আপনার উত্তোলন রেকর্ড, মানে আপনি যেই ব্যালেন্সটা উইথড্র করবেন এখানে শো করবে, পেন্ডিং অবস্থায় থাকবে যখন উইথড্র দিবেন। তারপর যখন আপনার পেমেন্ট করা হবে তখন এখানে লেখা আসবে অনুমোদিত, মানে সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এখন আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রেফার কীভাবে করবেন ওটা দেখা দেয়, কারণ এখানে ভাই মেন বেশি ইনকাম হলো রেফারে, ঠিক আছে। রেফার করার জন্য আমরা এই হোম বাটনে চলে যাবো, ঠিক আছে, আমরা এই হোম সেকশনে চলে যাবো, একটু নিচে যাবেন। আচ্ছা দেখেন এখানে লেখা আছে কি আপনার বন্ধুকে রেফার করুন এবং আয় করুন, আপনার বন্ধুকে লিঙ্কটি শেয়ার করে এটা পড়ে নেবেন, ঠিক আছে। প্রতি রেফারে ষাট টাকা করে পাইতেছেন ভাই, হিসাব করছেন একটা জিনিস ষাট টাকা। আচ্ছা, রেফার করার জন্য কি করবেন, এই যে সিম্পলি লিঙ্কটা আছে না, এই যে লিঙ্ক, ধরেন আমি আপনার দেখাইতেছি, এই যে লিঙ্কটা আছে না, লিঙ্কটা সিম্পলি কপি করবেন, ঠিক আছে। আচ্ছা কপি হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা কপি হয়ে যাওয়ার পর কি করবেন, এই লিঙ্কটা আপনার যে কোনো বন্ধুকে শেয়ার করবেন, ঠিক আছে। আপনার যে কোনো বন্ধুকে শেয়ার করবেন, সে যদি এই লিঙ্কে ঢুকে অ্যাপসটা ওপেন করে তাহলে আপনারা পেয়ে যাবেন ষাট টাকা। আর আগে বলে রাখি, যারা রেফার করবেন তারা অন্তত চারটা চ্যানেলে জয়েন হতে বলবেন, নইলে আপনার আপনার পেমেন্ট নিয়ে সমস্যা হতে পারে, ঠিক আছে। আমাদের মেন কারণ হলো ভাই আপনাদের চ্যানেলে জয়েন হতে হবে, ওই ওইটার প্রেক্ষিতে আপনার আমরা আপনাদের উইথড্র দিব, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখবেন, চ্যানেলে জয়েন হওয়া লাগবে, নাহলে পেমেন্ট পাবেন না, শুধু শুধু কাজ করবেন বাট পেমেন্ট পাবেন না, পরে আমাদের দোষারোপ করবেন। বুঝতে পারছেন বিষয়টা? আচ্ছা সবাই তো বুঝাই দিলাম সব কিছু, নিয়ম মেনে এভাবে কাজ করেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন, এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। আর কীভাবে বেশি বেশি রেফার করবেন, বেশি বেশি রেফার করার জন্য আপনারা ফেসবুকে যাবেন, ফেসবুকে বিভিন্ন ইনকাম গ্রুপ আছে না, ফেসবুকে সার্চ বারে লিখবেন যে অনলাইন ইনকাম গ্রুপ, অসংখ্য গ্রুপ পেয়ে যাবেন, শত শত গ্রুপ পেয়ে যাবেন। ওখান থেকে দশ বিশটা গ্রুপ অ্যাড হয়ে তারপর এখান থেকে যেভাবে ধরেন এরকম একটা আপনার ড্যাশবোর্ডের স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? আপনার ড্যাশবোর্ডের একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেওয়ার পর ওইটা স্ক্রিনশটটা ওইখানে দিয়ে তার উপরে লিখে দেবেন যে প্রতিদিন অ্যাড দেখে এত টাকা ইনকাম করুন, এত এত টাকা ইনকাম পারে পারে এত, আপনার যেভাবে মন চায় ওইভাবে মার্কেটিং করে তারপর এভাবে লিঙ্কটা ছড়ায় দেন, ঠিক আছে? ফ্রিতে ইনকাম করার সুযোগ দিতেছি, কেউ হাতছাড়া করবেন না। তো আমাদের নতুন সাইট বিষয়ে আপনার সব কিছু বলা হলো, সব কিছু মন সবাই মন দিয়ে কাজ করবেন, কেউ কোনো ভুল মানে নিয়ম মেনে কাজ করবেন এক কথায় ভাই, বুঝছেন? সবাই নিয়ম মেনে কাজ করবেন, নিয়মের বাইরে কাজ করলে পেমেন্ট পাবেন না। তিনটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, এক হচ্ছে রিয়েল রেফার, ফেক রেফার করলে টাকা পাবেন না। সেকেন্ড হচ্ছে সবগুলো চ্যানেলে জয়েন না হলে টাকা পাবেন না। আর থার্ড হচ্ছে অ্যাড, কোনো ভিপিএন অ্যাড ইউজ করবেন এখানে, কোনো ভিপিএন ইউজ করবেন না। ভিপিএন ইউজ করলে সাইডে আপনি অ্যাড দেখতে সমস্যা হতে পারে, ঠিক আছে? এই এই কথাগুলো, এই বিষয়গুলো মাথায় রাখবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আপনার দৈনিক এখান থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করার কোনো ব্যাপার না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।